يا اخي دوس دوس عندي خوش فصله يا.
স্ট্রিক্টলি বলতো যে ফিতা কাটা নায়িকা অপু বিশ্বাসের সাথে। আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, আমি কোনো প্রতিবাদ করিনি এন্ড করব না।
যারা ট্রোল করতো তারাই এখন ফিতা কাটে, লজ্জা হওয়া উচিত, বললেন অপু বিশ্বাস। কোন সময়টার জন্য অপেক্ষা করছিল চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার যারা অপু বিশ্বাসকে ট্রোল করে তাদেরকে মোক্ষম জবাব দিল অপু বিশ্বাস। তার সাথে সাথে আগে যারা অপুকে ট্রোল করেছে কিন্তু বর্তমানে এসে যারা অপুর পথে হাঁটছে তাদেরকে উচিত জবাব দিয়েছেন অপু। সম্প্রতি সময় অপু বিশ্বাস নিজের ফিটনেস ধরে রেখেছে। অনেকগুলো সিনেমাতে কাজ করছে অপু বিশ্বাস, আর সেই সাথে ওপেনিংয়ের কাজে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। সম্প্রতি অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল বসুন্ধরা অঞ্চলে, আর সেখানে অন্যরকম সাজে এসে ধরা দিয়েছিল অপু বিশ্বাস। যেন দেখেই মনে হচ্ছিল ঢালিউডের কুইন যেন আকাশ থেকে নেমে এলো। অপুকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। সেখানে অপু বিশ্বাস বলেছে, আমাকে নিয়ে আগে অনেক ট্রোল করা হতো, কিন্তু এখন দেখছি আমার শেখানো পথে অনেকেই হাঁটছে। আমাকে নিয়ে যখন আগে ট্রোল করা হতো আমি তখন সময়ের অপেক্ষা করছিলাম, সেই সময়টা চলে এসেছে। এখন অনেকেই আমার মতো ওপেনিং করে থাকে। তাহলে এবার আপনারা কি বলবেন? আগে তো এই ব্যাপারটাকে অনেক নেগেটিভ দেখা হতো, কিন্তু এখন এই ব্যাপারটাকে পজিটিভই দেখা হয়। তাহলে কি শুধু আমি ভুল করেছিলাম? এখন যারা ওপেনিং বা ফিতা কাটছে তারা কি ঠিক করছে? এবার অপু বিশ্বাস তার মোক্ষম জবাব দিয়েছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনারা কি বলতে চান?
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।